এরে যুবক, কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবি? পাও দুইটা যদি আগাইয়া দাও, পায়ে ধরে বলবো তওবা করে নাও। এই ময়দানে এমন যুবক আছো, দুনিয়ায় তোর মা বেঁচে নাই, বাবাও বেঁচে নাই, ঘরে গিয়া দেখবি মা নাই, বাবাও নাই। ওই মা তোমার আমার জন্য কত কাঁদলেন আর দোয়া করলেন। ওই মা বাবার দোয়া ছাড়া আমি চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার দোয়া ছাড়া তুমি পরীক্ষায় ভালো নাম্বার উঠাতে পারো নাই। ওই মা বাবার দোয়া, চোখের পানির কারণে আজ তুমি টাকার মালিক, গাড়ি বাড়ির মালিক হয়েছো। ও যুবক, ওই মা বাবা যদি বেঁচে থাকে তাড়াতাড়ি গিয়া দোয়া নাও। মা বাবারে কষ্ট দিয়া কোনোদিন আগাইতে পারবা না রে বাবা। আজকে এত বয়ান শুনিয়া মোনাজাতে কত আল্লাহর বান্দারা কান্না করে, তোমার চোখে কেন পানি নাই? এর একমাত্র কারণ গুনার কারণে আমার আল্লাহ তোমার উপরে বেজার। তোমার মা বাবার বদদোয়া বুঝি কপালে লেগে গেল। তোমার ডানে বামে কত মানুষ কান্না করে আর বলে, হে মালিক, গুনাহ করে করে জীবনটা নাপাক করে ফেললাম। মনে হয় জানো এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত নাপাক, চোখ নাপাক, জিহ্বা নাপাক। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। এমন ভাবে তওবা করছে, আল্লাহ তারে মাফের ঘোষণা দিছে। দিলটা নরম হয়ে গেল, চোখের পানি পড়া শুরু হয়ে গেল। ও আল্লাহর বান্দারা, পেছনে যত অন্যায় করেছো, মরণের কথা চিন্তা করে এখনো সময় আছে, আমার মাওলাকে মনে মনে ডাকো আর তওবার কথা বলো। ও আল্লাহ, এই ময়দান থেকে আর গুনাহ নিয়ে বাড়ি যেতে চাই না। ওই আল্লাহর পরিচয়টা নিয়ে কবরে যাও। ও আল্লাহর বান্দারা, আজকে আমিও যদি তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগাইয়া রাস্তায় ঘুরতাম, কেউ আমারে বাধা দিত না। এ যুবক, মাথায় টুপি পরলে গরম লাগে, তোমার থেকে কম বুঝি না। লম্বা জামাটা পরার কারণে শরীর গরম লাগে, কম বুঝি না। এরপরও কেন টুপি ফালাই না? এরপরও কেন জামাটা ফালাই না? দাড়িটা লম্বা করার কারণে যৌবনের ভাব চলে যায় যায় যায়, এরপরও কেন দাড়িটা ফালাই না? কওমি মাদ্রাসায় পড়ার কারণে কত মানুষ আমাদের তুচ্ছ মনে করে, আমগো কত জাতি ভাইরা বাজে বাজে কথা বলে। কওমিতে পড়ে লাভ নাই, চাকরি নাই, এরপরও কেন এই লাইনটা ছাড়লাম না? চিন্তা ভাবনা করে দেখছি, ও বাবা, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার ধর্ম আমার ধর্ম এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার আশা আমারও দুনিয়াতে আসাটাও এক, যাওয়াটাও হবে এক।
কবরের সাইজও হবে এক, ভেতরের প্রশ্ন তিনটা, তাও হবে সবার বেলায় এক। তুমি কয় টাকার মালিক প্রশ্ন হবে না, তুমি পীর নাকি মুরিদ প্রশ্ন হবে না, তুমি কত এলেমওয়ালা শিক্ষিত প্রশ্ন হবে না। আমাকেও তিনটা, আপনাকেও একই তিনটা প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব যারা দিবে, নবী বলে, তাদের কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। যারা জবাব দিতে পারবে না, তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কারা পারবে, কারা পারবে না? আমরা হুজুরেরা পারবো, কোনো গ্যারান্টি? গ্যারান্টি যদি থাকতো তো জান্নাতের টিকিট পানেওয়ালা সাহাবারা কাঁদলেন কেন?